এই নামের মানুষের প্রেম ও ভাগ্যের পেছনে আছে এক রহস্যময় শক্তি। তারা যখন প্রেমে পড়ে তখন তাদের ভালোবাসা শুধু সম্পর্ক নয়, তা হয়ে ওঠে এক গভীর আত্মিক সংযোগ। নিজেদের মন, ভাগ্য আর বিশ্বাস দিয়ে তৈরি করে এক অদ্ভুত শক্তির বলয়, যা অনেক সময় তাদের জীবন বদলে দেয়। কেন এতটা গভীর হয় এ নামের মানুষের প্রেম? দু হাজার পঁচিশ সালের মে মাসে তাদের ভাগ্য কী ইঙ্গিত দিচ্ছে জানলে অবাক হবেন। পুরোটা জানতে ভিডিওটা একবার দেখুন, বিশ্বাস করুন আপনি নিজেকেও নতুনভাবে চিনবেন। এই নামের মানুষদের কম্পন, মহাজাগতিক শক্তি, তাদের চরিত্রগত বৈশিষ্ট্য, স্বভাব, সমস্ত কিছু একটা ভিডিওতেই আজ আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেব এ নামের কম্পন ও মহাজাগতিক শক্তি সম্বন্ধে। এ নামের প্রথম অক্ষরটা হলো অ্যারিস, অর্থাৎ আগুনের শক্তি। এটি লিডারশিপ আর জন্মগত সাহসের প্রতীক। এই কারণে এ নামধারীরা স্বাভাবিকভাবেই নিজেদের জীবনের নায়ক হয়ে উঠতে চায়। প্রেমে তারা সেই ব্যক্তি খোঁজে যিনি তাদের শ্রদ্ধা করবে এবং পাশে থাকবে আত্মবিশ্বাস বাড়াতে। দু নম্বর, প্রেমে এ নামের মানুষের বিশেষ বৈশিষ্ট্যগুলো কী? তারা একবার প্রেমে পড়লে সম্পর্ককে যুদ্ধের মতো ধরে রাখে, সহজে ছাড়ে না। মাঝে মাঝে দুঃখ চেপে রাখে, মুখে বলে না। তাই সঙ্গীকে একটু বুঝে চলতে হয়। তাদের প্রেমের ভাষা অনেক সময় কাজের মাধ্যমে প্রকাশ পায়। তারা বলে কম, করে বেশি। তিন নম্বর, প্রেমের সমস্যা ও শিক্ষার প্যাটার্ন। এই নামধারীদের প্রেমে মাঝে মাঝে ডোমিন্যান্স বা আত্মকেন্দ্রিকতার প্রবণতা থাকতে পারে। এই জন্য সঙ্গীর সঙ্গে ভারসাম্য রাখতে না পারলে ভুল বোঝাবুঝি তৈরি হয়। কিন্তু এই ভুল থেকে তারা শেখে এবং ভবিষ্যতে আরও গভীর ও পরিণত সম্পর্ক গড়ে তোলে। চার নম্বর, ভাগ্যের চক্র ও ডিভাইন টাইমিং। এ নামের মানুষদের জীবনে হঠাৎ হঠাৎ সুযোগ আসে, যেগুলো তাদের লাইফ চেঞ্জ করে দেয়। যেমন হঠাৎ প্রেমে পড়ে যাওয়া বা হঠাৎই জীবনে সঠিক মানুষটির আগমন। তারা যদি ধৈর্য ধরে এগিয়ে চলে, তাহলে প্রেমে ও ভাগ্য দুটোই হাতে ধরা দেয় ঠিক সময়ে।
পাঁচ নম্বর, অতীত সম্পর্কের প্রভাব। এই নামধারীরা অতীত সম্পর্ক ভোলার অভিনয় করে, কিন্তু ভেতরে দীর্ঘ সময় মনে রাখে। এই জন্য তারা যখন সত্যিকারের প্রেমে পড়ে, সেটা হয় অনেকটা সোল লেভেল বন্ডিং, অর্থাৎ আত্মার মধ্যে সম্পর্ক। এবার জেনে নিই ছ নম্বর, দু হাজার পঁচিশ সালের মে মাসে এ নামের মানুষের প্রেম ও ভাগ্য। এই মাসে প্রেমে পুরনো যোগাযোগ আবার ফিরে আসতে পারে। কাউকে নিয়ে দ্বিধা থাকলে উত্তর পরিষ্কার হয়ে যাবে। নতুন প্রেম শুরু হতে পারে এমন কারোর সঙ্গে যার সঙ্গে আগে শুধু বন্ধুত্ব ছিল। এবার জেনে নিই সাত নম্বর পয়েন্ট, প্রেমে এ নামের মানুষের স্বভাব। এরা প্রেমে একদম শুরুতে একটু দ্বিধাগ্রস্ত থাকে, কিন্তু একবার কাউকে মন থেকে ভালোবেসে ফেললে সে সম্পর্ককে হৃদয় দিয়ে ধরে রাখে। তাদের ভালোবাসা চুপচাপ, গভীর আর একরকম আত্মিক সংযোগময়। কিছুটা পজিটিভ ও নিরাপত্তা খোঁজে তারা, কিন্তু সেটা আসে ভালোবাসা থেকে। এবার আট নম্বর, ভাগ্য ও করুণার আশীর্বাদ। এ নামের মানুষদের ভাগ্যে মাঝে মাঝে দেরিতে হলেও বড় কিছু ঘটে। জীবনে বারবার বাধা এলেও তারা ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে। অনেক সময় ভাগ্য তাদের প্রেমের জীবনেও দ্বিতীয় সুযোগ এনে দেয়। এবার ন নম্বর, কর্ম ও স্বপ্ন পূরণ। এরা মাটির কাছাকাছির মানুষ, কিন্তু বড় স্বপ্ন দেখে। প্রেমের ক্ষেত্রে তারা এমন কাউকে খোঁজে যে তাদের স্বপ্নে সাপোর্ট করবে। জীবনে সাফল্য আসবেই, কিন্তু তাদের একটু ধৈর্য রাখতে হবে। এবার আসি দশ নম্বর পয়েন্ট, আত্মিক টান ও পূর্বজন্মের যোগ। অনেক সময় এ নামের মানুষের প্রেমজ জীবনে পূর্বজন্ম বা আত্মিক সংযোগের ছায়া থাকে। কারোর সাথে খুব অল্প সময়ে গভীর সম্পর্ক হয়ে যাওয়া এ নামধারীদের জীবনের সাধারণ ঘটনা। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়, তাহলে আপনি জানেন আপনার মধ্যে আছে এক অদ্ভুত নীরব শক্তি। ভালোবাসা ও ভাগ্য আপনাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু শেষ হাসি আপনারই হবে। ভিডিওটা যদি নিজের মনে হয় তাহলে শেয়ার করে রাখুন, হয়তো কারোর হৃদয়ে এই বার্তাটা পৌঁছাবে ঠিক সময়ে। আরও এরম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।